ব্যক্তিগত ৫১ রান করতেই অনাকাঙ্ক্ষিত এক রান আউটের শিকার হয়েছেন towhid hridoy। ২ রান নেওয়ার জন্য সতীর্থ তানজিম হাসান সাকিবকে কল করলে ক্রিজ ছেড়ে তানজিম হাসান সাকিব না বের হওয়ায় পুনরায় নন স্ট্রাইক এন্ডে ফিরে যেতে চেয়েছিলেন হৃদয়, তবে ফেরা হয়নি তার। রান আউটের শিকার হয়েছেন এই ব্যাটার। ৫১ রান করে এমন রান আউট হওয়ার পর মেজাজ হারিয়েছেন towhid hridoy। লাফিয়ে উঠে সতীর্থের দিকে কিছু একটা বলে ব্যাট ছুঁড়ে মারলেন towhid hridoy। হৃদয়ের এমন আচরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল টপিকে পরিণত হয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ চলাকালীন সময়ে। মূলত তানজিম হাসান সাকিব তার কলে ক্রিজ ছেড়ে বের না হওয়ায় নন স্ট্রাইক এন্ডে রান আউটের শিকার হয়েছেন হৃদয়। অপ্রত্যাশিত এই উইকেট মেনে নিতে পারেননি মিডল অর্ডার এই ব্যাটার, যার ফলে মেজাজ হারানো তার। মাঠ ছাড়ার আগে ব্যাট ছুঁড়ে মেরে ভাইরাল হয়েছেন towhid hridoy। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে এদিন ব্যাট হাতে অর্ধশত রানের দেখা পেয়েছেন তিনি। ৮৮ বলে খেলেছেন ৫১ রানের চমৎকার এক ইনিংস।